কি একটা জাহেলিয়াতের যুগে আছি আমরা। মেয়েরা টিকটক করে, সেগুলি আবার ফেসবুকে ছাড়ে, রিলসে ছাড়ে, স্টোরিতে দেয়। এই সমস্ত বেহায়াপনা, এগুলি জাহেলিয়াতের যুগের বেহায়াপনাকেও হার মানায়, ঠিক কিনা বলেন? কাজে মা বোনেরা, যারা এই টিকটকের রোগ যাদের মধ্যে আছে, থেমে যান, আপনি থেমে যান, আপনি থাকবেন পর্দার ভিতরে। টিকটক করে বেপর্দা হয়ে আপনার সৌন্দর্য প্রদর্শন করে ফেসবুকে ছাড়লে হাজার হাজার ছেলেরা, পুরুষেরা আপনাকে দেখবে, হাজারটা কবিরা গুনাহ আপনার আমলনামায় লেখা হবে, ঠিক কিনা বলেন? কাজেই তওবা করে ফেলেন। আর যে সমস্ত ভিডিওগুলি ছেড়েছেন আজই ডিলিট করেন। তওবা বলেছেন, কোন নারী যদি চারটা কাজ করে, কয়টা কাজ? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা দাখালাত বিআইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। নবীজি বলেছেন, কোন নারী যদি চারটা কাজ করে, তার প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি ওয়াক্ত মতো সময় মতো আদায় করে। দুই নাম্বার হলো তারা যদি রমজান মাসের রোজা রাখে। তিন নাম্বার হলো সে যদি লজ্জা স্থানের হেফাজত করে। চার নাম্বার হলো সে যদি স্বামীর আনুগত্য করে। কিয়ামতের দিন ওই নারীর জন্য আল্লাহ পাক জান্নাতের 8টা গেট খুলে দিবেন, যে কোনো গেট দিয়ে আমার মা বোনেরা সেদিন প্রবেশ করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ করেছেন কে? কয়টা আমল? এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত। অনেক মা বোন আছেন এই নামাজ আদায় করে না, করবে কিভাবে? সারাদিন শুধু ফেসবুক। না, এই এলাকায় নাই মনে হয়, নাকি আছে? এরপরে অনেক মা বোন আছেন, যুবতী মেয়েরা আছে, টিকটক বানায়, টিকটক করে, কথা বলে না। কি একটা জাহেলিয়াতের যুগে আছি আমরা। মেয়েরা টিকটক করে, সেগুলি আবার ফেসবুকে ছাড়ে, রিলসে ছাড়ে, স্টোরিতে দেয়। এই সমস্ত বেহায়াপনা, এগুলি জাহেলিয়াতের যুগের বেহায়াপনাকেও হার মানায়, ঠিক কিনা বলেন? কাজে মা বোনেরা, যারা এই টিকটকের রোগ যাদের মধ্যে আছে, থেমে যান, আপনি থেমে যান, আপনি থাকবেন পর্দার ভিতরে। টিকটক করে বেপর্দা হয়ে আপনার সৌন্দর্য প্রদর্শন করে ফেসবুকে ছাড়লে হাজার হাজার ছেলেরা, পুরুষেরা আপনাকে দেখবে, হাজারটা কবিরা গুনাহ আপনার আমলনামায় লেখা হবে, ঠিক কিনা বলেন? কাজেই তওবা করে ফেলেন। আর যে সমস্ত ভিডিওগুলি ছেড়েছেন আজই ডিলিট করেন, তওবা করেন। নারীরা নামাজ পড়ে না কেন? তারা টিকটক নিয়ে ব্যস্ত থাকে। আবার অনেক নারী মা বোন আছেন যারা রাতের বেলা স্টার জলসার জি বাংলা নিয়ে পড়ে থাকে, কথা বলে না। রাত 12টা 1টা পর্যন্ত স্টার জলসার জি বাংলা দেখে। কোন নাটক যদি রাতের বেলায় মিস হয়ে যায়, সকালবেলা কাজা কাফারা আদায় করে।
আছে না নাই? এদিক দিয়ে নামাজ যে কাজা হচ্ছে ওই ব্যাপারে কোনো খেয়াল নাই, নাটক কাজা হলো কিনা একেবারে এই ব্যাপারে পেরেশান হয়ে যায়। এরকম মা বোন আছে না নাই? আমার মা বোনদেরকে বলতে চাই, মা বোনেরা, এই যে স্টার জলসা, জি বাংলা, এগুলি হলো ভারতীয় চ্যানেল। এগুলি তারা চালু করেছে আপনার ইমান আমল ধ্বংস করার জন্য, ঠিক কিনা বলে? আপনাকে পর্দা থেকে বের করার জন্য, কিভাবে শাশুড়ির সাথে ঝগড়া করতে হয় এই ট্রেনিং দেওয়ার জন্য, কিভাবে স্বামীর সাথে বেয়াদবি করতে হয় এই শিক্ষাগুলি এই ভারতীয় চ্যানেলগুলিতে দেওয়া হয়, ঠিক কিনা বলে? কাজেই এগুলি থেকে তওবা করেন, আপনি নামাজি হয়ে যান। 2 নাম্বার হলো রমজান মাসের রোজা রাখা। 3 নাম্বার হলো যেই নারী লজ্জা স্থানের হেফাজত করে, তার মানে জেনায় লিপ্ত হয় না, হারাম রিলেশনে লিপ্ত হয় না, পরকিয়া করে না। কিন্তু আমাদের সমাজে পরকিয়া এখন কম না বেশি? আজ পরকিয়ার কারণে হাজারো ফ্যামিলি ভেঙে যাচ্ছে। কথা বলেন, আছে না নাই? স্বামী থাকে বিদেশ, এই দিক দিয়ে মহিলারা পরপুরুষের সঙ্গে প্রথমে মোবাইলে শুরু হয় মেসেঞ্জারে চ্যাটিং, এরপরে আলাপন, এরপরে কথা বলে, এরপরে শুরু হয় অবৈধ প্রেম ভালোবাসা, এরপরে হোটেলে গিয়ে পার্কে গিয়ে একটু দেখা করে। না, এগুলির বাস্তবতা তো নাই নাকি? এরপরে স্বামী বিদেশ থেকে এসে দেখে তার ঘর খালি, বউ চলে গেছে আরেকজনের সাথে। 2 বাচ্চার সন্তান, 3 বাচ্চার সন্তান, সংসার করেছে 8 বছর, 10 বছর, 12 বছর, এমন ফ্যামিলিও এই পরকিয়া নামক গজবের কারণে ভেঙে যাচ্ছে, ঠিক কিনা বলেন? জান্নাতি নারী হবে কারা? যারা লজ্জাস্থানের হেফাজত করবে। 4 নাম্বার হলো জান্নাতি নারী হবে তারা যারা স্বামীর আনুগত্য করবে। অনেক মা বোন আছেন যারা স্বামীর আনুগত্য করতে চায় না। স্বামী যদি বলে তুমি চাকরি করতে পারবে না, আমি যা ইনকাম করি তাতেই তোমার সন্তুষ্ট থাকতে হবে। স্ত্রী বলে আমি চাকরি করব, তোমার তাতে কি? কথা বলে না। স্বামী যদি বলে যে বেপর্দায় রাস্তাঘাটে বের হতে পারবে না, স্ত্রী তখন বলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপারে তুমি নাক গলাবা না। আছে না নাই? এজন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা, বিনয়ের সাথে বলবো, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ যদি মাত্র 4টি কাজ করেন।